কেমন আছেন বন্ধুরা? আশা করি অনেক ভালো। আমার এই তন্ত্র ও মন্ত্র বান চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নতুন নতুন ভিডিও সবার আগে পাওয়ার জন্য আমার সাথে থাকবেন। আজকের আলোচ্য বিষয় হলো যারা জুয়া খেলেন তাদের জন্য আজকের ভিডিওটা। অবশ্যই মনে রাখবেন, ভিডিওটা না টেনে মনোযোগ সহকারে পুরো ভিডিওটা দেখবেন। আমার হাতে দেখতেই পাচ্ছেন এই যে এগুলো হচ্ছে তাস, যা আমরা ফিট বলি তাস। এগুলো বিভিন্ন এটা বিদেশ দেশ বিদেশে বিভিন্ন রকম জুয়া এই তাসের মাধ্যমে খেলা হয়। অনেকজনের অনেক লাখ লাখ বা কোটি কোটি টাকা এটার মাধ্যমে হারানো হয়েছে এবং অনেকজনে অনেক টাকা জিতছেন। যাদের ভাগ্য ভালো তারা জিতছেন, আর যাদের ভাগ্য ভালো না তারা পারেননি। আর যারা পারেননি তাদের জন্য আজকের এই ভিডিওটা মনোযোগ সহকারে আমার ভিডিওটা দেখবেন। এই খেলা খেলার জন্য অনেকজনের ভাগ্য লাগে, আবার অনেকজনের ভাগ্য থাকে না, যার কারণে অনেকজন অনেক টাকা হারিয়ে থাকেন। দেখতে পাচ্ছেন আমার হাতে এই কার্ডগুলো, এটা মূলত তাস খেলা বলে, এই খেলা যদি জিততে চান অবশ্যই একটা কাজ করবেন। কাজটা হলো, আমার হাতে একটা বই আছে, এই বইটা একটা নকশা আছে, এই নকশা দিয়ে আপনারা চাইলে বিভিন্ন রকম কাজ করতে পারেন, তবে খুব হুঁশিয়ার এবং খুব সতর্কতার মধ্যে এই কাজটা করতে হবে। এখানে দেখা যাচ্ছে অনেকজনে অনেক ধরনের নিয়ম জানে না, যার কারণে বিভিন্ন রকম সমস্যা পড়তে হয়। এই না পড়ার জন্য এই আজকে যে তাবিজটা, যে কবজটা আমি আপনাদেরকে দিব, এই তাবিজ এবং এই কবজ খুবই গুরুত্বপূর্ণ। একটু লাইনে থাকেন আপনারা। 235। আজকের খুব গুরুত্বপূর্ণ একটা কথা বলি, খেলার আগে অবশ্যই নিয়ত ভালো করে যাবেন, না হলে খেলা সম্পূর্ণ হয় না, সব খেলা সম্পূর্ণ হয় না। দর্শক শ্রোতা, আমার হাতে যে নকশাটা দেখতে পাচ্ছেন, এই নকশাটা হলো, ঠিক এই নকশাটা আমি আপনাদেরকে ভিডিও শেষে দিয়ে দিব। এই যে দেখুন, এই নকশাটা নিয়ম শুদ্ধ দিয়ে দেব। তবে একটা কথা বলি, কিভাবে করবেন, কোন নিয়মে করবেন, আজকে সে বিষয়টা নিয়ে আলোচনা করব আপনাদের সাথে। এই জুয়া খেলা জেতার জন্য আপনারা কি কি বারে খেলবেন, কোন বারে খেলবেন, কি খেলবেন, কি করবেন, সব কিছু আজকের ভিডিওতে আমি আপনাদেরকে বলে দিব। যদি কোনো ব্যক্তি জুয়া খেলা সর্বশান্ত হারিয়ে ফকির হয়ে যায়, তাদের জন্য আজকের এই ভিডিওটা। এখন কোনো সহায় সম্বল নেই, এখন থেকে জুয়া খেলা জিততে হলে দোয়া কবজ ব্যবহার করলে আপনারা এই ধরনের খেলা জিততে পারবেন প্রতিদিন। কেউ করবেন, কিভাবে বানাবেন? বানিয়ার দোকান বা স্বর্ণের দোকান, স্বর্ণের দোকান থেকে পারদ ও কাপড় কিনে আনবেন। স্বর্ণ দোকান থেকে পারদ কাপড় কিনে আনবেন। অবশ্য আমার কাছে পারদটা নেই, কর্পূরটা আমি আপনাদেরকে দেখাইতে পারি। কর্পূরটা আছে আমার কাছে। কর্পূর, যেটা যে কর্পূর খাওয়া হয় আর কিছু খাওয়া হয় না, যেটা খাওয়া হয় না সেটা আপনারা নেবেন। এরপর পূর্ণিমার রাতে টগর গাছের মূল, টগর গাছের মূল, পূর্ণিমার রাতে টগর গাছের মূল। এরপর আমি যে কবজ বা যে তাবিজটা আপনাদেরকে দেখাবো, কিছুক্ষণ আগে যে তাবিজটা আমি আপনাদেরকে দেখিয়েছিলাম, ঠিক ওই তাবিজটা জাফরানের কালি দিয়ে বোসপত্রের উপর লিখবেন। আমি আপনাদেরকে বোসপত্রটা একটু দেখাই কীরকম। এই বোসপত্রের উপর লিখবেন। এই যে দেখুন, আমার হাতে যে জিনিসটা দেখা যাচ্ছে, এই যে এটা হচ্ছে বোসপত্র। এই বোসপত্রের উপরে আপনাদের থেকে ঠিক লিখতে হবে, বোসপত্র দিয়ে লিখতে হবে জাফরানের কালি দ্বারা। আমার কাছে জাফরানের কালি আছে, তবে জাফরানি কালিটা দেখানো যায় না, কেননা এটা লিকুইড পড়ে যাবে। জাফরানি কালি দ্বারা আমি যে নকশাটা আপনাদেরকে ভিডিও শেষে দিব, ঠিক ওই নকশাটা আপনারা এই বোসপত্রের উপরে যে কোনো কলম দিয়ে লিখতে পারেন, বা গাছের একটা কাঠি দিয়ে ঠিক কলমের মতো শৌচালয় করে আপনারা এই তাবিজের বা এই গাছের ছালের উপরে আপনারা লিখতে পারেন। তারপর পারদ এবং কাপুর গাছের মূল, পারদ কর্পূর, পারদ কর্পূর এবং টগর গাছের মূল এই কবজের উপর রেখে, এই কবজের উপরে পারদ কাপড় এই কবজের উপর রেখে আমি ঠিক ভিডিও শেষে একটা দোয়া দিব।
একটা দোয়া দিব, ঠিক ওই দোয়াটা 11 বার পাঠ করে ফু দিবেন 11 বার। এরপর রূপার একটা মাদুলি কিনবেন, সর্বোচ্চ 1000 থেকে 1500 টাকা নেবে। রূপোর একটা মাদুলি কিনে ওই কবজের উপরে জিনিসগুলো সবগুলো একসাথে করে ওই রূপোর মাদুলিতে ঢুকাবেন। এরপর উত্তর মুখ হয়ে গলায় ধারণ করবেন, ছেলে হলে গলায় ধারণ করবেন এবং যদি মেয়ে হয় তাহলে কোমরে ধারণ করবেন। পরে যখনই জুয়া খেলা খেলতে বসবেন, তাবিজের উপরে 3টা চুমু দিয়ে জুয়া খেলতে বসবেন। আর এ ধরনের তাবিজ যদি আপনারা বানাতে না পারেন তাহলে আমাদের কাছে এ ধরনের তাবিজ পাওয়া যায়। তবে যদি যারা বানাবেন তারা খুব সতর্কতার সাথে এই জুয়া খেলার তাবিজ আপনারা বানাতে পারেন, তবে খুব সতর্কতার সাথে আপনাদের থেকে বানাতে হবে। আমি ভিডিও শেষে ওই মন্ত্র এবং ওই কবচ, যেই কবচ বা তাবিজের ছবিটা দিয়ে দেব। যারা বানাতে পারেন অবশ্যই আমার যে নিয়ম দেখানো হলো ঠিক ওই নিয়মে আপনাদের থেকে ওই জিনিসটা বানাতে হবে। অবশ্যই মনে রাখবেন, সতর্কতার সাথে এই কাজ করতে হবে। পূর্ণিমার রাতে এই কাজ করতে হবে। গুরুর আজ্ঞা নিয়ে এই কাজ করার চেষ্টা করবেন। এবং এ ধরনের কাজে যদি আপনারা শিখতে চান এবং এ ধরনের কাজ যদি আপনারা করাতে চান বা এ ধরনের তাবিজ বা কবচ এবং রাসমণি কবচ যদি আপনাদের কাছে লাগে, অবশ্যই আমাদের ডেসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আজ সে পর্যন্তই। জয়গুরু, সবাই ভালো থাকবেন।